প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইআর এর তথ্য বলছে দু হাজার বাইশ সালে দেশে বীমা দাবি নিষ্পত্তির হার ছিল একষট্টি দশমিক এক ছয় শতাংশ। দু হাজার তেইশ সালে এই হার বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক এক নয় শতাংশে। জীবন বীমা খাতে দু হাজার তেইশ সালে বাহাত্তর শতাংশ দাবি নিষ্পত্তি হয়েছে, আগের বছর যা ছিল সাতষট্টি শতাংশ। আর নন লাইফ বিমার ক্ষেত্রে আগের বছরের পঁয়ত্রিশ শতাংশ থেকে বেড়ে দু হাজার তেইশ সালে হয়েছে একচল্লিশ শতাংশ। সার্বিকভাবে বিমা খাতে দাবি নিষ্পত্তির হার চার দশমিক শূন্য তিন শতাংশ বাড়লেও বৈশ্বিক গড়ের চেয়ে তা অনেক কম। বিমা খাতে দাবি নিষ্পত্তির বৈশ্বিক গড় সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ। প্রতিবেশী ভারতে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দাবি পরিশোধের হার ছিল আটানব্বই দশমিক চার পাঁচ শতাংশ। বিমা দাবি নিষ্পত্তির হারে পিছিয়ে থাকা এই খাতের প্রতি গ্রাহকদের এক ধরনের অবিশ্বাস তৈরি হয়েছে। আর এই কারণেই সম্ভাবনার তুলনায় ব্যাপকভাবে পিছিয়ে রয়েছে দেশের অর্থনীতির অন্যতম সম্ভাবনাময় খাত বীমা। এমন একটি বাস্তবতায় বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে করণীয় নিয়েই আজ আমরা আলোচনা করছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে আছেন Bangladesh Institute for Professional Development B I P D এর মহাপরিচালক, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক K M Murtuza Ali, Akij Takaful life insurance পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলমগীর চৌধুরী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ। যাচ্ছি মূল আলোচনায়। জনাব মর্তুজা আলী, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। দেশের বীমা খাতের উন্নয়নে বীমা দাবি নিষ্পত্তির হার বাড়ানো আসলে কতখানি প্রয়োজন বলে আপনি মনে করেন?
প্রয়োজন মানে কি, এটা তো দায়িত্ব। আমি টাকা নিয়েছি, আমি পরিশোধ করব, তো এখানে তার প্রয়োজনীয়তা নাই। তো সুযোগ আছে, সুযোগগুলো আমরা লাগাতে পারছি না কেন? এই যে লাগাতে পারছি না কেন, এই প্রশ্নের জবাবটা দেওয়ার জন্য অতি সম্প্রতি আইডিআর এর কথা বলছেন, তারা বীমা দাবি নিষ্পত্তির জন্য একটা দিক নির্দেশনা দিয়েছে, একটা গাইডলাইন পেশ করেছে। তো গাইডলাইনের সঙ্গে অন্যটার তফাৎ হচ্ছে কি যে you may or may not. আর যদি এটা বিধি হতো, প্রবিধান হতো, এটা বাধ্যবাধকতা থাকতো। আইনে কিছু বাধ্যবাধকতা আছে যে নব্বই দিনের মধ্যে আপনি দাবি পরিশোধ করতে হবে। কখন? সমস্ত ডকুমেন্ট পাওয়ার পরে। আপনি ডকুমেন্ট যদি এক বছর পরে পান, তারপরে নব্বই দিন, তাহলে এক বছর যে পিছিয়ে গেছেন আপনি এর জন্য দায়ী কে? আমরা তাহলে আগে আমাদেরকে জোর দিতে হবে কি যে আমি দাবির সমস্ত কাগজপত্র বিশ দিনের মধ্যে, পঁচিশ দিনের মধ্যে, ত্রিশ দিনের মধ্যে সংগ্রহ করব। It's my responsibility because I have commitment to the people who has given money to us. তো আমরা ট্রাস্টে মানিটা গ্রহণ করে থাকি, তো এই ট্রাস্টটা ভঙ্গ হয়ে যাবে যদি আমরা দাবি পরিশোধ করতে না পারি।
রাইট,
আমি বীমা করেছি খুঁজে খুঁজে একটা লোককে, আমি খুঁজে খুঁজে সেই লোককে বের করে আবার তার কাছে সমস্ত ডকুমেন্টগুলো চাইবো এবং আমি বলবো যে এর মধ্যে দেন, না হলে আপনার দাবি কিন্তু পরিশোধ করা যাবে না বা বিলম্বিত হবে।
জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক জাহিদুল জাহিদ। বীমা দাবি নিষ্পত্তিতে বৈশ্বিক গড় যেখানে সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ, সেখানে বাংলাদেশের গড় পঁয়ষট্টি শতাংশের কিছুটা বেশি। এটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে কৃতজ্ঞতাই জানাতে হয়, কারণটা হচ্ছে এরকম একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনার অবতারণা করেছেন, যেখানে বলা হচ্ছে যে Insurance কাভারেজ নয়, বরঞ্চ যারা হচ্ছে Insurance ইতিমধ্যে পলিসি গ্রহণ করেছেন তাদের যে দাবিটা, এটা নিষ্পত্তি করার হার যেটা বাংলাদেশে, এটা অনেক কম। মোটা দাগে আমাদের এখানে তিনটি কারণ উল্লেখ করার মতো। একটি প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে তথ্য প্রবাহের যে বিঘ্নতা, অথবা আমরা ইংরেজিতে বলি যে অ্যাসিমেট্রিক ইনফরমেশন, এটি একটি। দ্বিতীয় যে একটা ইস্যু সেটা হচ্ছে এজেন্সি প্রবলেম, বাংলাদেশের Insurance কোম্পানিগুলোতে এটি প্রকট। এবং তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে মোরাল হ্যাজার্ড ইস্যু আছে। একটা ইনসিডেন্স ঘটেছে অথবা এটা ম্যাচিউর্ড হয়ে গেছে, এটা কিন্তু অটোমেশন প্রক্রিয়াতে এটা কিন্তু আসার কথা।
জি
এটা অটোমেশন প্রক্রিয়াতে না এসে কেন আমাকে এই যে ডকুমেন্টেশনের জন্য ওয়েট করতে হবে? এই ডেফিনেশনে বলে থাকি ক্লেম সেটেলমেন্ট রেশিও বা সিএসআর বলে থাকি যে তিন মাসের মধ্যে দাবিটা নিষ্পত্তি করা হয়েছে কিনা।
জি
কিন্তু তিন মাসের মধ্যে মানে হচ্ছে এটা কিন্তু ইনসেপশন থেকে। এখন এই ইনসেপশনে যদি আমার দেরি হয় তাহলে তো হচ্ছে এটা অটোমেটিক্যালি পিছিয়ে যাবে। তাহলে এই যে আমাদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হলো, তাহলে আমরা কোথায় পিছিয়ে গেলাম কিন্তু আসলে। আরেকটা যেটা হচ্ছে যারা সাব ডিমান্ড সাইড আছে, আমি আপনি বা আমাদের মতো সাধারণ কাস্টমার যারা আছে, উড বি কাস্টমার যারা আছে, যারা পলিসিটা আমরা পারচেস করব বলে আমরা মনে করছি, আমাদের মধ্যেও কিছু আছে ইনফরমেশন হাইড করি, হয় এক্সাজারেশন আছে, খুব বেশি মাত্রায় বাড়িয়ে দেখাচ্ছি অথবা কমিয়ে দেখাচ্ছি। এ কারণে যখন হচ্ছে কোম্পানির কাছ থেকে আমরা পলিসি পারচেস করার পরে ক্লেমের জন্য যাচ্ছি, তারা দেখছে যে আরে এখানে তো হচ্ছে দশ টাকার ক্লেম হওয়ার কথা, এটা বিশ টাকা কেন হয়েছে? এ কারণেই আমাদের দেশে মোটা দাগে বলতে পারি যে আসলে ক্লেম সেটেলমেন্টের যেটা হার আছে এটা তুলনামূলকভাবে কম।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আলমগীর চৌধুরী। বাংলাদেশে বীমা দাবি নিষ্পত্তির হার অনেক কম, এতটা কম হওয়ার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে এবং আরটিভির দর্শকদেরকে। সুন্দর যুগোপযোগী প্রশ্ন। আসলে কমের পিছনের যুক্তি যেটা আমার পূর্ববর্তী আমার দুই স্যার সুন্দরভাবে উপস্থাপন করে গেছেন, ওনাদের সাথে আমি যোগ করব। ওনারা যে বলে গেছেন সেটাকে আমি আর পুনরাবৃত্তি না করে আমি একটা সাথে যোগ করব। কিন্তু এখানে আমাদের দেশে আরেকটা প্রবলেম আছে, এই যে বিমার প্রতি মানুষের যে আস্থার যে একটা অভাব, এই আস্থার অভাব সৃষ্টির মূল কারণ হচ্ছে আমরা বীমা পরিশোধ না করা।
আর বীমা পরিশোধ না হওয়ার পেছনের কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমরা যখন পলিসিটা গ্রহণ করি, গ্রহণ করে আনার পরে আমরা নিশ্চিত হচ্ছে এটা দশ বছর, বারো বছর অথবা পনেরো বছর, বিশ বছরের জন্য এই পলিসিটা আমরা গ্রহণ করতেছি। এখানে একটা প্রবলেম আছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি বিভিন্ন উন্নত দেশের Insurance সম্পর্কে আমি যেটুকু জানি কিংবা যেটা গ্লোবালি আছে, আমাদের বাংলাদেশে কিন্তু ফার্স্ট ইয়ার প্রিমিয়ামের উপর কস্টিংটা একটু হাই। এখন যখন আমার বিমাটা যখন পরিশোধ করার সময় আসবে, তখন দেখা যাচ্ছে ওই পরিশোধ করার জন্য আমার যে লিকুইডিটি দরকার সেটা আমার কাছে অ্যাভেলেবেল না। এটার দুইটা কারণ, এক আমি কস্টটা বেশি করে ফেলতেছি, আর সেকেন্ড হচ্ছে আমাদের স্যাররা বলে গেছেন আমাদের দেশে কিন্তু কিছু মুষ্টি, সব বলবো না, এই যে কয়টার কথা বললাম, কিছু কোম্পানি আছে তাদের management plus board of directors, আমি সম্মান রেখেই বলবো বোর্ড অফ ডাইরেক্টরস তারা ওই যে অর্জনকৃত যে প্রিমিয়ামটা, টাকাটা যে ফেরত দেওয়া লাগবে, এটা আমরা মাথায় না রেখে নিজের সম্পদ মনে করে এটাকে আমরা ইউজ করে ফেলি। যে কারণেই আমার যখন এই টাকাটা রিটার্ন করার সময় এসে যাবে তখন কিন্তু আমার লিকুইডিটি শর্টের কারণে আমি দিতে পারছি না। এটাই হচ্ছে মূল কারণ।
জনাব মর্তুজা আলী, এই যে কথাটি বলছিলাম যে আমাদের মনে করেন ওই যে একরকম নেতিবাচক প্রচারণা হয়, কিন্তু সে জায়গায় যে একটা ভালো প্রচারণার দরকার আছে এবং আলটিমেটলি আমাদের তো বীমা দাবি পরিশোধের সংখ্যা বেড়েছে। যেমন মনে করেন গত এক বছরে দেশে বীমা নিষ্পত্তির হার চার শতাংশের বেশি বেড়েছে, এটা তো অনেক ভালো একটি লক্ষণ।
এক্স্যাক্টলি,
কিন্তু সেই প্রচারণাটা কিংবা আর সেই লক্ষণটা জানানোর ব্যাপারটাও আমরা তেমন পরিষ্কারভাবে দেখছি না। এই বিষয়টি নিয়ে আপনার কাছে আমি আসবো, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
thank you.
দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নী বীমা অনুষ্ঠান, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব মর্তুজা আলী, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে এক বছরে কিন্তু দেশে বীমা দাবি পরিশোধের হার চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমরা প্রচারণা দেখছি না। তো এই যে বাড়ার যে লক্ষণ, এটা কতখানি ভালো লক্ষণ?
জি, লক্ষণ যখন বাড়বে তখন তো অবশ্যই ভালো, সেটাকে গণ্য করতে হবে। তবে চার পার্সেন্টেই যদি আমরা কমপ্লাসেন্ট ফিল করি, আমার মনে হয় এটা ঠিক হবে না। আমাদের যেহেতু অনেক পিছিয়ে আছি, তাহলে আমাকে একটু দ্রুত দৌড়াতে হবে।
অনেক পিছিয়ে আছে।
যেহেতু অনেক পিছিয়ে আছি, অনেক দূরে দৌড়তে হবে। চার percent is not sufficient enough to prove that we are going in right trend. যাই হোক, তো কিছু লোক যারা পাচ্ছে না ক্লেম, তারা প্রতারণার শিকার হচ্ছে।
এর বিপরীতে আমরা যারা ক্লেম দিচ্ছে তাদের প্রচারণার অভাব রয়েছে। তো প্রতারণার যদি বন্ধ করা যায় তাহলে এই প্রচারণাটাও সহজ হবে, এক নম্বর। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে দাবি দ্রুত নিষ্পত্তি করতে হবে, এটার মন মানসিকতা, আমরা যেটাকে মাইন্ডসেট বলি, এই মাইন্ডসেটটা থাকতে হবে টপ টু বটম।
রাইট,
এদের একটা ট্রিপ্যাট্রিয়াল মিটিং যদি আমরা ঘন ঘন করতে পারি, এটা ইদরাই উদ্যোগ নিতে পারে, অ্যাসোসিয়েশন উদ্যোগ নিতে পারে, তাই না? বীমা কোম্পানিগুলো তাদের সুবিধার জন্য।
জি, তাহলে তাহলে এই সুফলগুলো তারা পাবে। জি, ধন্যবাদ আপনাকে অধ্যাপক শহীদুল জাহিদ।
এক্স্যাক্টলি
সম্প্রতি বীমা দাবি ব্যবস্থাপনা গাইডলাইন দু হাজার চব্বিশ জারি করেছে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, যেখানে বীমা দাবি পরিশোধ দ্রুত করার পাশাপাশি হয়রানিমুক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। এটা বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে কতখানি ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
এটা একটা উদ্যোগ বটে, উদ্যোগটা স্বাগত জানাই। যেখানে কিছুই নেই সেখানে যদি এরকম একটা উদ্যোগ আসে এটাকে স্বাগত জানাতেই হয়। বাট এখানে বেশ কয়েকটি ইস্যু জড়িত, আমরা এটাকে বলি পেস্টেল অ্যানালাইসিস। এখানে পলিটিক্যাল কিছু ফ্যাক্টর আছে, ইকোনমিক্যাল ফ্যাক্টর আছে, সোশ্যাল ফ্যাক্টর, টেকনোলজিক্যাল ফ্যাক্টর এবং ফাইনালি হচ্ছে লিগ্যাল ফ্যাক্টর আছে। ইতিমধ্যে আমাদের সহ আলোচকবৃন্দ এটা পয়েন্ট আউট করেছেন যথার্থ যে আমরা ক্লেম সরি প্রিমিয়ামের টাকা নিয়ে নিচ্ছি এবং সেটাকে নিজের মনে করে সেটাকে আমরা খরচ করে ফেলছি। তাহলে এটা কি সরকার দেখছে না? সুতরাং যারা মালিক পক্ষ আছেন তারা যদি অন্যের টাকা নিজের মনে করে এটাকে তছরূপ করেন অথবা খরচ করে ফেলেন অথবা ভবিষ্যতে দেব কি দেব না এরকম একটা মানে ধোঁয়াশার মধ্যে থাকেন, তাহলে তো এদের সিম্পলি পলিটিক্যাল উইশ দরকার আছে বলেই মনে করি। একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমাদের দেশে একটা সময় সাতাশি পার্সেন্ট এই ক্লেম সেটেলমেন্টের হার ছিল, তো সেটা এখন নামতে নামতে যেটা আপনি বলছেন যে আমরা বলছি চৌত্রিশ পঁয়ত্রিশ, এখন কিন্তু হচ্ছে মানে হচ্ছে অনেক কমে অল্প একটু বাড়লো।
বেড়েছি, আসলে কিন্তু কমেছে।
সুতরাং হয়তো অনেকেই ওনারা হয়তো যেটা বলছেন যে এটা কেন ফলো করে প্রচার করছি না, তাহলে ফলো করে প্রচার করতে গেলে ওই ল্যাক মানে লুপহোলস যেটা আগে তো নব্বইয়ের কাছাকাছি ছিল, এখন তো সত্তরও ক্রস করে নাই। সুতরাং এটা সফলতা না ব্যর্থতা, এটার মধ্যে হয়তো একটা ধোঁয়াশা আছে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আলমগীর চৌধুরী। দ্রুত বীমা দাবি নিষ্পত্তির ক্ষেত্রে মূল বাধাগুলো আসলে কোথায়? একজন বীমা করেছে, তার বীমা দাবি পরিশোধ করতে হবে, কেন তাকে ঘুরতে হবে পিছনে?
ধন্যবাদ। এটার মূল কথাটা হচ্ছে আমি যেটা বলেছি, বলছে আগে বললাম যেটা, সেটা হচ্ছে যে আমাদের বীমা দাবিটা পরিশোধ করার জন্য তা আমাদের লিকুইডিটি লাগবে। আমার কোম্পানিতে বীমা দাবি পরিশোধ করার জন্য আমার প্রয়োজন এই মুহূর্তে দশ টাকা, বাট আমার ফান্ডে আছে ষাট টাকা, তাহলে আমার ছয় টাকা শর্ট।
বাকিটা কি হয়েছে তাহলে?
ওই যে বললাম ওভার কস্ট, অথবা আমার টাকা মনে করে আমি এটাকে খরচ করে ফেলছি, নিজের মনে করে আমি বিভিন্ন ওয়াইতে বিভিন্ন ওয়াইতে এ টাকা আমি আমার পকেটস্থ করেছি।
খরচ করে ফেলছে।
তো সুতরাং এগুলো বন্ধ করতে হবে আগে, নাইলে কোনো বীমা কোম্পানির ক্লেম না দেওয়ার কোনো স্কোপ কিন্তু নাই। আজ হোক দশ বছর পর হলেও কিন্তু ক্লেমটা দিতে হবে টাকাটা। বাট এখন যেটা হচ্ছে, আমার কাছে যেহেতু লিকুইডিটি নেই, আমি দিতে পারছি না। আমার পরামর্শটা হচ্ছে তাদের তো যে টাকাটা আমরা নিয়েছি সেটা তো কোথাও না কোথাও গচ্ছিত আছে, সেখান থেকে কিভাবে এটাকে আউট করে এনে গ্রাহকের টাকা গ্রাহককে পরিশোধ করা যায় সেই ব্যবস্থায় আমাদেরকে স্ট্রংলি করতে হবে, নিতে হবে।
জি,
সেটা সরকারের পক্ষ থেকেই এই পদ্ধতিটা গ্রহণ করতে হবে। এটা আমি আপনি কিংবা আমার কোম্পানি অন্য কোম্পানির পক্ষে সম্ভব না, এগিয়ে আসতে হবে এবং এটাকে সিরিয়াসলি নিতে হবে।
মানে সরকারকে এই ব্যাপারে এগিয়ে আসতে হবে। জি, ধন্যবাদ আপনাকে। জি জনাব মর্তুজা আলী, দেশের লাইফ ইন্স্যুরেন্সের চেয়ে নন লাইফ বিমার নিষ্পত্তির হার আসলে কম। লাইফে যদি বেশি নিষ্পত্তির হার বেশি হয়, নন লাইফে কম। এর কারণ কি, করণীয় বা কি, এটা নিয়ে এটা আমরা শুনবো।
করণীয় কি আমি একটু বলি।
কিন্তু আরেকটি বিরতির পর আমি আপনার কাছে এই প্রশ্নের উত্তরটি নেব। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমা দাবি নিষ্পত্তির হার বাড়াতে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব মর্তুজা আলী, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে দেশে লাইফ ইন্স্যুরেন্সের চেয়ে নন লাইফে বীমা দাবি নিষ্পত্তির হার অনেক কম, এর কারণটা কি এবং করণীয়টাই বা কি?
জি, thank you. এখানে লাইফ এবং নন লাইফের যে প্রাইসিং আমরা করি, অ্যাকচুয়ারিরা দেখে শুনে হিসাব করে, actuary you know, many people know যে এটা স্ট্যাটিস্টিক্স এবং ম্যাথামেটিক্সের একটা কম্বিনেশন সাবজেক্ট, যারা কিছু অ্যাজাম্পশনসের ভিত্তিতে কী পরিমাণ মানুষ বেঁচে থাকবে এই বয়সে বা মারা যাবে, কী পরিমাণ ওভারহেড এক্সপেন্স হবে, কী পরিমাণ ইনভেস্টমেন্ট রিটার্ন হবে, এই বেসিসে একটা রেট ক্যালকুলেশন করেন। তো অ্যাকচুয়ালি হচ্ছে বীমা বিশেষজ্ঞ, আমরা বলি এটা ফাইন্যান্সিয়াল আর্কিটেক্ট, তারা তার একটা প্রোডাক্টের আর্কিটেকচার। তো সুতরাং এটা মোর সায়েন্টিফিক ওয়েতে করা হয়। নন লাইফের যেটা ট্যারিফ, আমরা ট্যারিফ মার্কেটে আছি, এই ট্যারিফটা তৈরি করছি একটা কমিটির দ্বারা। এই কমিটিতে কারা থাকছেন? যারা ইনশিওরার তারা, এবং ইদ্রা এর কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে। এখানে আমরা যেটা দেখি যে ট্যারিফ কমিটিতে যখন কোনো একটা রেট নির্ধারণ করা হয়, আমরা যদি বিদেশের কোনো ট্যারিফের সঙ্গে আমাদের দেশের ট্যারিফের তুলনা করি বা প্রিমিয়াম রেটের তুলনা করি, তো আমরা দেখব যে আমাদের ট্যারিফের যে নির্ধারিত হার সেটা আর্টিফিশিয়ালি হাই করা হয়েছে। Because you know in non life insurance আমরা আন্ডারহ্যান্ড ডিসকাউন্ট দেই। আমাদের এখানে ট্যারিফটা আর্টিফিশিয়ালি হাই, এক নম্বর। তো আর্টিফিশিয়ালি হাই বলে আমি বেশি ডিসকাউন্ট দিচ্ছি, তার ফলে কি হচ্ছে, আমার ওই যে লিকুইডিটির অভাব, আলটিমেটলি ওইখান থেকে আমি দেখছি যে আমি তো পাচ্ছি কম, আমি ট্যারিফ অনুযায়ী প্রিমিয়াম পাচ্ছি একশো টাকা, কিন্তু আমি যদি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, তিরিশ টাকাতে ওটা গ্রহণ করি, তো naturally I don't have the liquidity to pay the claims.
জি জি Right,
কারণ আমার একশো টাকার তো একটা ভাগ আছে যে আমি চার টাকা খরচ করব, তাই না, এটা ছয় টাকা ক্লেমের জন্য রাখবো, তিন টাকা রিজার্ভের জন্য রাখবো। তো এই জিনিসগুলো তখন আর সঠিকভাবে রাখা যাচ্ছে না আমাদের এখানে। সেই জন্য ট্যারিফ থেকে বেরিয়ে আসা প্রয়োজন বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে অধ্যাপক শহীদুল জাহিদ। বীমা দাবি পরিশোধের হার বাড়াতে সরকারের পক্ষ থেকে আর কি কি উদ্যোগ নেওয়ার সুযোগ আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। সরকার বাজেটরি সহায়তা দিতে পারে, মানুষকে মোটিভেট করতে পারে। বিশেষ করে অনেক ক্ষেত্র আছে সেখানে Insurance এটা ম্যান্ডেটরি করে দেওয়া যেতে পারে। আপনি জেনে অবাক হবেন যে আমাদের দেশে মোটর Insurance এটা কিন্তু উইলিং হয়ে গেছে, ইচ্ছা মাফিক। কিন্তু এরকম একটি গুরুত্বপূর্ণ একটি ইস্যু, গুরুত্বপূর্ণ একটা বিষয় যেখানে অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি, কিন্তু সেটা যদি হচ্ছে আমরা দেখা যাচ্ছে যে মালিক অথবা চালকের ইচ্ছা মাফিক করে মর্জি অনুযায়ী রেখে দিয়েছি, এরকম একটা বিষয়, এগুলো কিন্তু লিগ্যাল এনভায়রনমেন্ট, সরকার চাইলেই কিন্তু আইন করে এগুলো বাধ্যবাধকতার মধ্যে নিয়ে আসতে পারে।
মর্জি অনুযায়ী হবে।
তারপরে যেটা সবচেয়ে বড় দরকার সেটা হচ্ছে আমাদের লিটারেসি, এটা বাড়াতে হবে। এই সরকারি যে একটি অথরিটি আছে, রেগুলেটরি অথরিটি তথা ইদ্রা, ইদ্রার যে আসলে পরিচালনার যে অবকাঠামো, এখানেও বেশ কিছু দুর্বলতা আছে। এটা সে দুই হাজার দশ সাল থেকে কাজ শুরু করেছে, এক যুগের বেশি হয়ে গেছে, কিন্তু এটা যদি আমরা ইম্প্যাক্ট আলোচনা করি বা অ্যানালাইসিস করি, এটা আমরা খুব বেশি কিন্তু পাই না। তো সুতরাং আমার কাছে মনে হয় সরকারের কাছে যদি সঠিকভাবে ইদ্রা, অপরাপর Insurance কোম্পানি অথরিটি, আমাদের বিশ্ববিদ্যালয় বা অপরাপর ইনস্টিটিউশন আমরা সামষ্টিকভাবে যদি তুলে ধরতে পারি, সরকার এ ব্যাপারে লিগ্যাল যে ফ্রেমওয়ার্ক সেটা হয়তো তৈরি করবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। আমাদের আলোচনা শেষ পর্যায়ে জনাব আলমগীর চৌধুরী, দাবি নিষ্পত্তির প্রক্রিয়া কোন পর্যায়ে আছে, গ্রাহকরা যাতে সহজেই জানতে পারেন সেজন্য কিন্তু ট্র্যাকিং সিস্টেম চালু করার নির্দেশনা দেওয়া হয়েছে বীমা গাইডলাইনে। দেশের বীমা কোম্পানিগুলো সেই নির্দেশনা আসলে কতটুকু অনুসরণ করছে, সবাইকে মানে সবাইকে ট্র্যাকিং সিস্টেমটা চালু করেছে, মানে ট্র্যাকিং সিস্টেমটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কারণ উন্নত বিশ্বে এই ট্র্যাকিং সিস্টেম এত ইজি হয়ে গেছে যে আপনি যে কোনো মুহূর্তে আপনি দেখতে পারেন যে কে কার বীমা দাবিটা পরিশোধ করলো কিংবা করলো না। তো এটা কি সব বীমা কোম্পানি চালু করেছে ট্র্যাকিং সিস্টেম?
না, ধন্যবাদ আপনাকে। এটা আসলে একটা গাইডলাইন জাস্ট দেওয়া হয়েছে, এটা আমরা সবাই পেয়েছি, বাট ওই গাইডলাইনটা যথাযথভাবে আমরা মেনটেন করতেছি কিনা এটার কোনো তদারকি কিন্তু নাই। আর দশটা কোম্পানি যারা যারা জানে যে তারা এটাকে মেনটেন করলে, এটা করতে গেলে তাদের বিপদ এমনি আছে আরও বাড়বে, সো তারা এটাকে কোনো অবস্থাতে আমলে নিচ্ছে না। বাট যে কয়েকটা কোম্পানির কারণে আমরা সবাই এই বিপদ আছি, তারা কিন্তু এটা মেনটেন করতেছে না এবং তাদের প্রতি তদারকিও কিন্তু আমার কর্তৃপক্ষের নাই। এখন মেইনলি হচ্ছে এটাকে ওভারকাম করার জন্য মূল উদ্যোগটা নিতে হবে সরকারকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্যে। দর্শক, তথ্য সংগ্রহের ক্ষেত্রে জটিলতা ও দীর্ঘসূত্রিতা, এজেন্টদের দায়িত্বহীনতা ও যেন তেনভাবে পলিসি সংগ্রহের প্রবণতা, বীমা কোম্পানি ও সংশ্লিষ্ট পক্ষগুলোর নীতি নৈতিকতার অভাব, নিয়ন্ত্রক সংস্থার মনিটরিংয়ের অভাব, গ্রাহকদের অসচেতনতা সহ নানান কারণে দেশে বীমা দাবি পরিশোধের হার বৈশ্বিক গড়ের চেয়ে অনেক কম। এই পরিস্থিতি বদলাতে হলে বীমা খাতে জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠিত করতে হবে। নিয়ন্ত্রক সংস্থাকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। বীমা গাইডলাইন যথাযথভাবে অনুসরণ করতে হবে। প্রিমিয়ামের টাকা যথাযথ বিনিয়োগ নিশ্চিত করতে হবে। পরিচালন ব্যয় কমিয়ে আনতে হবে। বীমা খাতে ঝরে পড়ার হার কমিয়ে আনতে হবে। বীমা খাতের দক্ষতা বাড়াতে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ বাড়াতে হবে। বাজেটে এই খাতের জন্য বরাদ্দ রাখতে হবে। গ্রাহক সচেতনতা বাড়াতে হবে। এমন পরামর্শগুলি তুলে ধরার চেষ্টা করেছেন আজকের আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়ন বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।